এই ধর্ষকের বিরুদ্ধে, এই মুরাদের ঠিকানা এই এই ক্যাম্পাসে হবে না। এই লুচ্চার ঠিকানা, এই ধর্ষকের ঠিকানা। এক দুই তিন চার, এই মুরাদ তুই ক্যাম্পাস, এক দুই তিন চার, এই মুরাদ তুই স্যার, এক দুই তিন চার। শিক্ষা লুচ্চামি, শিক্ষা লুচ্চামি, এই একসাথে চলবে না। শিক্ষা লুচ্চামি, ওই দালালদের গালে গালে, ওই দালালদের গালে গালে, ওই জুতা মারে তলে তলে, ওই লুচ্চার গালে গালে, ওই।
শিক্ষা প্রতিষ্ঠানের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। শিক্ষার্থী হিসেবে এ ধরনের প্রতিবাদকে আমরা সম্মান জানাই, সাধুবাদ জানাই। নিঃসন্দেহে এই প্রতিবাদ হওয়া উচিত। আমিও যদি অপরাধ করি, আমার বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ করা হোক, আমি সবসময় সেটা বলি। আমি শিক্ষক, তাই বলে আমি সবকিছুর ঊর্ধ্বে নই, আমি যেই হই না কেন, আমি তো অন্যায়ের ঊর্ধ্বে নই। অন্যায় করলে আমার শাস্তি হতে হবে। তো আমাদের নির্মোহ দৃষ্টি থাকবে। সম্মানিত পরিচালক স্যার তোমাদের সামনে উপস্থিত রয়েছেন। আমরা তো মিছিল মিটিং করি, তো আইনি প্রক্রিয়া যেটা তদন্ত শুরু হয়েছে সেটি কিন্তু মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয় সুবিবেচনা করে আমি মনে করি এই তদন্ত টিমটি করেছে এবং এই তদন্ত টিম তদন্ত টিমের সদস্য হিসাবে আমি দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করছি যে সমস্ত অপরাধের যাতে বিচার হয় সেরকম একটি তদন্ত রিপোর্ট আমি স্যারের সাথে সঙ্গে থেকে প্রণয়ন করবো। আমি সেটা ওয়াদা করে যাচ্ছি তোমাদের সঙ্গে। এই বলে আমি স্যারকে স্যারের কথা বলার জন্য অনুরোধ করছি।